আসে তাহলে একটা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা ভাই, অন্য জায়গা তো দেখি আরো কম দামে বিক্রি করে।
এগুলা মিথ্যা কথা, এগুলা মিথ্যা কথা বলে, আর মিথ্যার আশ্রয় আমরা নিতে চাচ্ছি না।
হ্যাঁ, এটা দিয়ে নিতে হবে এখন অন্য জায়গায়।
যেখান থেকে নেই, আমার থেকে নেই আর যেই জায়গা থেকে নেই, এইটা দিয়ে নিতে হবে।
আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলে ভাইয়ার এই দোকানটা একেবারে নতুন এবং এই প্রথম ভাইয়া আমার এই চ্যানেলে ঢুকতেছে এবং ভাইয়ার এই দোকানটাও একেবারে নতুন। হ্যাঁ, আপনাদেরকে দেখেন অনেক সুন্দর কালার, এই জুতাগুলো এই তিনটা কালার পেয়ে যান ভাইয়ার এখানে। খুব জুতাগুলো খুব চকচক, একদম সফট, একদম উঁচা টাইপের না, বৃষ্টির মাঝে খুব ভালো হবে এগুলো পরতে।
জি, মাত্র পঁচাশি।
ভাই বাংলা একটু পাথর টাইপের না?
জি, বাংলা। জি জি, প্রায় চল্লিশটা কালারের ফিতা আছে আমার।
আচ্ছা, এটার মাঝে চাইনিজ জুতা, সব চাইনিজ জুতা।
জি, এগুলো যা আছে সব চাইনিজ, এগুলো চাইনিজ, তারপরে এই চাইনিজ প্রায় তিনটা কালার, তিন চারটা কালার আছে,
আচ্ছা যাই হোক, আমাদেরকে কিছু তিন চারটা কালার পাবে, কিন্তু কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, দেখতে পারবেন।
আচ্ছা
সব মালে আসলে রেট বলা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, চাইনিজ কালার হয় কয়টা এটার মাঝে?
এই যে এটা কালার হয় তিনটা আছে, সব চাইনিজ।
চাইনিজ জুতা, এগুলো সব চাইনিজ জুতা। এটা কত করে? লাইট জ্বলে, তিনটা কালার না?
একটা মালের তিনটা কালার। জি, এটা পাঁচটা চারটা গ্রুপ হয়।
ও তেরো, চারটা পাঁচটা গ্রুপ হয়। কালার কালেকশন আছে, ছোট বড় সব সাইজে পাওয়া যাবে না?
জি
এই যে এই স্লাইস গুলো তো বাংলা স্লাইস, বাংলা স্লাইস না?
জি, বাংলা সেলাই। জি,
আচ্ছা আচ্ছা, এটা নিতে পারবেন একশো বিশ টাকা।
এই দেখেন, এই মালটা দেখেন মাত্র একশো টাকা,
এই জুতাটা পেয়ে যাবেন একশো টাকা।
মাত্র একশো টাকা। প্রত্যেকটা বাংলা মালের মধ্যে একটা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, একটা ডিস, আচ্ছা যাই হোক, দশ কি গ্যারান্টি আলা?
এই মালগুলো দেখেন একদম তিন মাস গ্যারান্টি।
গ্যারান্টি তিন মাস ফুল গ্যারান্টি।
কেউ যদি ভিজে রানার চয়েস, কিংস্টন কিংবা অরিজিনাল ক্যাঙ্গারু, তারপর এই রানার চয়েস গুলো কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রচুর চাহিদা।
রানা চয়েস অ্যালার্ম মালগুলো পেয়ে যাবেন শুধু পঁচাশি টাকা।
আবার এই যে এইসব মাল একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, তিন মাস ফুল গ্যারান্টি একশো টাকা। আচ্ছা, তিন দেখতে বাটার মতো, অ্যাপেক্সের মতো মনে হচ্ছে।
এগুলা এটা রেট নব্বই টাকা।
এটা নব্বই টাকা। বাবা, এটা তো অনেক উঁচা জুতা, তাই না?
বৃষ্টির জুতা এগুলা,
এগুলো কি বাবরের মাল?
এগুলা সব বাবরের।
সব বাবরের জুতা।
এগুলো আছে, এই যে এগুলো আছে মাত্র চল্লিশ টাকা।
এর মাঝে তো এখানে আছে লাগে। এটা আছে চল্লিশ টাকা, এটা আছে মাত্র আড়াইশ টাকা।
জি জি, system আগে
আর same China system, belt system অনেক মোটা এগুলো। তারপরে একটু বর্ষাকালীন জুতা দেখাচ্ছি, এগুলা কত করে এগুলা?
মাল আছে বৃষ্টির দুইশো পাঁচ টাকা, দুইশো টাকা এরকম আছে, দুইশো টাকার উপর আছে, দুইশো দশ টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কত করে? দুশো টাকা। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার ইউটিউব চ্যানেলে ভাইয়ার এই দোকানটা একেবারে নতুন এবং এই প্রথম ভাইয়া আমার এই চ্যানেলে ঢুকতেছে এবং ভাইয়ার এই দোকানটাও একেবারে নতুন। ভাইয়ার এখানে সব ধরনের কালেকশন সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। যদি আমি দেখাই যে আসলে কালেকশনের অভাব নাই, প্রচুর প্রচুর চারিদিকে খালি কালেকশন আর কালেকশন, কালেকশনের অভাব নাই। এখান থেকে সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে জুতাগুলো কিনতে পারবেন। আমি যদি একটু দোকানের ভিতরে যাই তারপরে অবশ্যই বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নেই। আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি, আমি ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যে কোয়ালিটি পছন্দ হবে, যে মডেল পছন্দ হবে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে দিয়ে থাকে। এখানে এই যে চাইনিজ যে জুতাগুলো দেখেন, এগুলো চাইনিজ, এগুলো সব বাংলা জুতা, এগুলো সব বাংলা জুতা পাবেন। এখন এখানে আছে কিছু ক্যাঙ্গারু, এই ক্যাঙ্গারুগুলোও গ্যারান্টি যুক্ত। এখানে বাবর, সালেমা প্রচুর জুতা আছে, এই জুতাগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তারপর এখানে আছে কিছু বর্ষাকালীন জুতা, যারা আসলে সবসময় দিনমজুর, যারা যারা বেশি পরিশ্রম করে তারা আসলে এই ধরনের জুতাগুলো পরে। তারপরে এখানে দেখা যায় প্রচুর বাবরের জুতা আছে। তো দর্শক বন্ধু, আমি একটু আপনাদের ঘুরে ফিরে তো দেখাচ্ছি, তারপরে অবশ্যই এই দোকানের ওনারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। অলরেডি দেখতে পাচ্ছেন আমার আমার সামনে আছে এই দোকানের ওনার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত সময় বললাম যে আমার চ্যানেলে আপনার নতুন এবং আপনার এই দোকানটাও নতুন, সত্যি কিনা?
জি জি সত্যি,
তার মানে কি দোকানের জুতাগুলো সব নতুন জুতা, ফ্রেশ জুতা?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা, এগুলো তো পাইকারিতে বিক্রি করেন?
জি অবশ্যই পাইকারি।
পাইকারি। আচ্ছা, আমি তো ঘুরে ফিরে আপনাদেরকে দেখালাম পাইকারি। যদি কেউ আসতে চায় কিভাবে আসবে আপনার এই দোকানে?
আমাদের এখানে হলো পূর্ব উত্তর গেট, একদম একদম গুলিস্তান ট্রেড সেন্টার, ছয় নম্বর দ্বিতীয় তলা, ছয় নম্বর দোকান, এক নং মায়ের দোয়া সুজ।
গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, দোকানের নাম? আচ্ছা, মায়ের দোয়া শু। এই জুতাগুলো পাইকারিতে পাবেন আপনি। এখানে বাংলাও আছে, আবার দেখা যায় কিছু চাইনিজ জুতাও আছে, তাই না?
জি এগুলো চাইনিজ, এগুলো যা আছে সব চাইনিজ, এগুলো চাইনিজ।
এগুলো কি চাইনিজ? চাইনিজ জুতা, সব চাইনিজ জুতা। আচ্ছা যাই হোক, আমাদেরকে কিছু কালেকশন দেখাবেন যারা আমার বন্ধুরা আপনার কাছ থেকে নিতে পারে এবং সবচেয়ে কম দামে।
তারপরে এই যে চাইনিজ,
আমরা কি দিয়ে শুরু করবেন বলেন?
আপনি যে চাইনিজ দেখাইতে, চায়নাগুলো দেখাইতে পারি
চায়নাগুলা, এটা কি অরিজিনাল চাইনিজ জুতা?
অরিজিনাল। তারপর হলো গিয়ে এগুলা দেখতে হবে যে সেমি হিল, এটা প্রত্যেকটা মালের কালার হয় তিনটা, তিনটা কালার হয়।
কালার হয় কয়টা এটার মধ্যে? প্রত্যেকটা মানে তিনটা কালার হয়। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আপনারা?
এটার রেট হলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, একশো সত্তর টাকা পাবে। এটা অরিজিনাল চাইনিজ জুতা, তাই না ভাইয়া?
জি এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, এই একটা আছে, একটা আছে আবার, হ্যাঁ আবার এটার মধ্যে সেম বাংলা আছে, এটাও সেম।
এখন আমাদেরকে আর কি দেখাবেন একটু বলেন। ডিজাইন আছে না? সেম বাংলা।
এটা রেট হলো একশো দশ টাকা। আসলে তার একটা ছাড় দেওয়া হবে, যদিও আপনার এই ছাড়টা বলি না।
আচ্ছা, আসলে উনি যা বলবে
এটা কোম্পানির রেট একশো দশ টাকা ফিক্সড, একদম সব জায়গায়।
সব জায়গায়।
জি তারপর আমরা একটা ছাড় রাখতেছি, ছাড়টা আমরা বলতেছি না।
আচ্ছা, এটা পরে দেখা যাবে।
জি
আচ্ছা ঠিক আছে, এটা হলো একশো দশ টাকা।
জি আর তারপর এই যে এগুলা আছে তিনটা, জি এগুলা ফিক্সড কিন্তু, জি এগুলা একশো ফিক্সড।
ওকে ঠিক আছে, তারপর কোনটা দিব ভাইয়া? এর মধ্যে কালার আছে তিনটা। কত? একশো ষাট টাকা।
এটা হলো গা ফ্ল্যাট, ফ্ল্যাট ফ্ল্যাট একদম ফ্ল্যাট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ফ্ল্যাট না?
আবার এগুলোর মধ্যে যদি কেউ হিল চায় তাহলে হিল আছে, হিলেরও এগুলা হিল আছে, জি একটু উঁচা টাইপের হিল, জি হিল একদম হিল চাইনিজ।
আচ্ছা ওকে, হিল আছে না? কি একটু উঁচা টাইপের না ভাইয়া? হিল টাইপের না? আচ্ছা আচ্ছা, চাইনিজ, চাইনিজ। কত করে দিচ্ছেন এগুলা?
এটার ওটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। মাল দেখা যাচ্ছে আর একটা ফুলের মাল দেখা যাচ্ছে।
আচ্ছা এই যে পাথরের এগুলো হলো গিয়া দুইশো পনেরো টাকা রাখা যাবে, দুইশো পনেরো একদম ফিক্সড।
জি কত ভাইয়া?
এগুলো দুইশো বিশ টাকা সবাই বিক্রি করে, অরিজিনাল চায়না, জি একদম সফট, জি পাথরের দুইশো পনেরো টাকা।
দুশ। এটা হলো অরিজিনাল চাইনিজ জুতা, একদম নরম না? আচ্ছা আচ্ছা, এটা পাথরের জুতা। আচ্ছা, এটা কত করে? দুইশো পনেরো টাকা। এটা কেমন চলে ভাই?
পারেন এগুলা প্রচুর রানিং, প্রচুর রানিং এই মালগুলা।
প্রচুর রানিং।
জি এগুলো একশো পঁচাত্তর, জি
তার মানে এটি কি অরিজিনাল চাইনিজ জুতা?
কালার হয় কয়টা ভাইয়া? তিনটা কালার।
এটা কালার হয় তিনটা কালার হয়, তিনটা কালার, একশো সত্তর টাকা।
তিনটা। কত করে দিচ্ছেন এগুলা? একশো সত্তর টাকা।
জি, আবার এগুলোর মধ্যে আবার বাংলা আছে, দেখাই আমি আপনাকে।
বাংলা জুতা না? এগুলো কম রেট।
বাংলা জি, এগুলার রেট হলো আবার একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা হলো বাংলা জুতা।
জি,
আচ্ছা, এটা পাবে একশো পঁয়ত্রিশ টাকা।
তিন কালার এটার মধ্যে।
তিনটা কালার আছে না?
জি, আরেকটা কালার আমি আপনাকে দেখাই, এই যে আরেকটা কালার,
আচ্ছা দর্শক বন্ধু, এই বাংলা জুতাগুলো পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা অনলি।
তো ফুলের কিছু কালেকশন দেখা যাচ্ছে।
জি, এগুলা বেল্ট মাল, এটা কালার হয় জি বেল্ট মাল, যারা অনেকে বেল্ট পছন্দ করে, তিনটা কালার।
বেল্ট মাল না? ওয়াও, বেল্ট পছন্দ করে। এটা কি চাইনিজ জুতা?
জি, চাইনিজ, অরিজিনাল চাইনিজ, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, কালার হয় কয়টা মোট? এটার মাঝে তিনটা কালার হয়। বেল্ট আলা না?
জি, যে তিনটা কালার। জি,
এই যে দর্শক বন্ধু, চাইনিজের জুতাটা বেল্ট আলা, তিনটা কালার হয়। কত করে দিচ্ছেন ভাইয়া?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি,
আচ্ছা ভাই, অন্য জায়গায় তো আরো কম দামে বিক্রি করে।
না পাওয়া যায়, পাওয়া যায়, এগুলোর মধ্যে আবার কম বেশ আছে। এরপরে এগুলোর মধ্যে আর্টিকেল আছে, দেখতে পারেন, বুঝছেন কথা?
আর্টিকেল আছে না বাংলা?
হ্যাঁ, মাল বাংলা হলেও মাল কিন্তু একদম চাইনিজের মতো সেম, একদম মাস্টার কপি।
কত? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কালার হয় কয়টা এটার মাঝে?
কালার হয় তিনটা, হাতে দুটো আছে, মাত্র পঁচাশি টাকা।
তিনটা। এগুলো কত করে? মাত্র পঁচাশি টাকা।
জি, একদম মাত্র পঁচাশি টাকা, সেম চায়নার মতো।
আচ্ছা দেখাচ্ছে। ওয়াও, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা।
আরো কিছু মাল দেখাই আমি, এই যেগুলো আছে সেম
দারুন। এগুলা কি গ্লিচ গুলো উঠবে ভাইয়া?
না, গ্লেজ এগুলো উঠবে না, মাত্র পঁচাশি টাকা।
গ্লিচ উঠবে না না? আচ্ছা আচ্ছা, এগুলা কত করে? এগুলো হলো পঁচাশি টাকা।
জি, এরপরে যদি আসে তাহলে একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এগুলা ডিসকাউন্ট আছে। আচ্ছা ভাইয়া, অন্য জায়গা তো দেখি আরো কম দামে বিক্রি করে।
এগুলা মিথ্যা কথা, এগুলা মিথ্যা কথা বলে, আর মিথ্যার আশ্রয় আমরা নিতে চাচ্ছি না, বুঝছেন কথা?
হ্যাঁ, মানে বইলা দিবে না, আর আপনি যেটা বলছেন এটাই দিবেন, এটাই পাবে, এটা দিয়ে নিতে হবে।
না, এটাই ফিক্স, এটা দিয়ে নিতে হবে, যেখান থেকে নেই, আমার থেকে নেই আর যেই জায়গা থেকে নেই, এইটা দিয়ে নিতে হবে,
এখন অন্য জায়গায় আচ্ছা, তার মানে আপনি ওনার অন্যরা মিথ্যা কথা বলে আর আপনি মিথ্যা কথা আশ্রয় নিচ্ছেন না।
নিচ্ছে না।
আচ্ছা, যা বলবেন সত্য বলবেন, এই তো?
জি,
আচ্ছা ঠিক আছে, এটা কত বললেন ভাইয়া?
পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। ওকে, তারপর আমরা একটু পিছনে দুই পিতার মাল দেখা যাচ্ছে প্রচুর আপনার কাছে।
এই মালগুলো আছে।
আপনাদেরকে দেখেন অনেক সুন্দর কালার। এই জুতাগুলো পেয়ে যাবেন একশো পাঁচ টাকা না?
জি,
একশো পাঁচ টাকা জুতা। ওকে, চাইনাটা, এটা হলো বাংলাটা।
একশো চল্লিশ টাকা চায়না এটা। জি,
আচ্ছা আচ্ছা, এটা হলো কত? এক কত?
একশো টাকা, মাত্র একশো টাকা কোম্পানির।
একশো টাকা। আচ্ছা ঠিক আছে, এটা পেয়ে যাবেন একশো টাকা।
এই একটা আছে পঁচানব্বই টাকা,
এই জুতাটা আছে পঁচানব্বই টাকা। কয়টা কালার হয় এটার মাঝে?
এটা কালার তিনটা,
কালার তিনটা আছে না? পঁচানব্বই টাকা। আহ দর্শক বন্ধু দেখেন, এই তিনটা কালার পেয়ে যাবেন। ভাইয়ের এখানে সফট না, একদম সফট, একদম উঁচা টাইপের না?
অনেক সফট। জি, মাত্র পঁচাশি টাকা।
বৃষ্টির মাঝে খুব ভালো হবে এগুলো পরতে। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা। আচ্ছা, খুব সুন্দর দেখা যায়। কালার হয় কয়টা?
এটা কালার হয় তিনটা, এটা মাত্র পঁচাত্তর টাকা।
তিনটা। কত করে এগুলা? মাত্র পঁচাত্তর টাকা।
চল্লিশটা কালারের ফিতা আছে আমার।
এটার মাঝে চল্লিশটা পিতে মানে কালার আছে।
জি, চল্লিশটা কালার, এখানে দেখেন চল্লিশটা কালারের ফিতা আছে, এই আছে, ওইদিকে আরো আছে, আরো আছে, এই উপরে আছে।
ওয়াও, দারুন। আচ্ছা আচ্ছা, এগুলা কত করে দিচ্ছেন?
কোম্পানি হলো পঁয়ষট্টি টাকা,
কোম্পানির রেট পঁয়ষট্টি টাকা, তার মানে আপনি পঁয়ষট্টি টাকা রাখবেন।
পঁয়ষট্টি টাকা দুই এক টাকা ছাড় দিব।
আচ্ছা দর্শক বন্ধু, দুই এক টাকা ছাড় পাবেন। কি বাংলা জুতা?
এগুলো বাংলা, এগুলো চায়নাটার রেট হলো একশো পঞ্চান্ন টাকা।
বাংলা না? আচ্ছা আচ্ছা, আর এই বাংলাটা
এটা রেট হলো গিয়া আটানব্বই টাকা, মাত্র আটানব্বই টাকা।
আটানব্বই টাকা। আচ্ছা, এখানে কালার আছে তো না অসংখ্য, এই যে কালার গুলো না,
কালার আছে প্রায় তিনটা কালার, তিন চারটা কালার আছে,
তিন চারটা কালার পাবে। তারপরে তো আপনি এখানে তো কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
অনেক কালেকশন আছে।
আচ্ছা বুঝতে পারছি, এত মাল তো আর কালেকশন দেখানো।
সব মালে আসলে রেট বলা সম্ভব না। আর
আচ্ছা, এখানে ছোট কিছু মাল আছে, ছোট বাবরের মাল না?
এগুলা বাবরের মাল,
আচ্ছা আচ্ছা, বাবরের এগুলো কত করে?
এটা পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। বাবরের এটা পঁচানব্বই।
জি, চাইনিজ, এই যে এটা কালার হয় তিনটা।
আচ্ছা আচ্ছা, চাইনিজ কালার হয় কয়টা এটার মধ্যে? তিনটা কালার হয় না? ঠিক আছে, প্রচুর মাল।
চাইনিজ এগুলো বাচ্চা মাল আছে অনেক মাল, আমি আপনার দেখাইতে।
আচ্ছা, এটা কত বলেন ভাইয়া?
একশো পঁয়ত্রিশ, একশো তিরিশ টাকা,
একশো পঁয়ত্রিশ টাকা, একশো তিরিশ টাকা, এই দুইটা সাইজ। আর এটা হইলো কি বাচ্চাদের, বাচ্চাদের এটা কত করে?
পঁচানব্বই টাকা, এটা মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই টাকা করে পাবেন।
আবার এগুলোর মধ্যে আছে পঁচানব্বই।
তারপরে এখানে তো প্রচুর বাচ্চাদের কালেকশন আছে, যেগুলো চাইনিজ জুতা, এগুলো সব চাইনিজ জুতা।
জি, এগুলো চাইনিজ, যা আছে সব চাইনিজ,
এটা কত করে?
পঁচানব্বই।
পঁচানব্বই টাকা।
জি, এগুলো পঁচানব্বই টাকা মাত্র।
আচ্ছা, এগুলো সব পঁচানব্বই করে পেয়ে যাবেন।
তারপরে যেগুলো আমাদের লাইটিং চাইলে লাইটিং দিতে পারেন,
আচ্ছা, একটু লাইটিং জুতা দেখাই, এই যে দেখেন লাইটিং জুতা আছে, লাইট জ্বলে, তিনটা কালার না?
এগুলো প্রত্যেকটা মালের তিনটা কালার। জি,
প্রত্যেকটা মালে তিনটা কালার পেয়ে যাবেন, এরকম লাইট জ্বলে। আচ্ছা আচ্ছা, কত করে ভাইয়া এগুলা?
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
এগুলো হলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
জি, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এই চাইনিজ নাকি এগুলা?
জি, এগুলো চাইনিজ।
চাইনিজ না? দর্শক এগুলো চাইনিজ জুতা পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকা, লাইটিং আলা জুতা।
জি,
তারপরে এখানে দেখা, এটা কি সাইজ বলে?
এটা দশ তেরো সাইজ, এটা পাঁচটা চারটা গ্রুপ হয়।
দশ তেরো, চারটা পাঁচটা গ্রুপ হয়।
জি,
আচ্ছা, এই কত? এই দশ তেরো কত করে?
এটা গ্রুপটার রেট হলো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর এটা একশো, এটা কি বাংলা জুতা?
এটা হলো একশো বিশ টাকা। আবার সেম, জি
এগুলো বাংলা জুতা একশো বিশ টাকা। এটা উন্নত, একটু ভালো কোয়ালিটি না?
জি জি, এটা রেট হলো দুশো টাকা।
আচ্ছা, বাংলা কত করে এগুলা? এটা হলো দুশো টাকা।
জি, আবার এটা আছে একশো আশি টাকা।
আচ্ছা, এটা নেন। আচ্ছা, তারপরে এই জুতাটা পেয়ে যাবেন কত? একশো আশি টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, একশো আশি করে পেয়ে যাবেন। আর তারপরে এখান থেকে আমাদেরকে কিছু দেখান, এটা কি, এটা কত করে?
এটা একশো বিশ টাকা।
আচ্ছা, এটা নিতে পারবেন একশো বিশ টাকা।
এই দেখেন, এই মালটা দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র একশো টাকা,
হ্যাঁ, এই জুতাটা পেয়ে যাবেন একশো টাকা।
মাত্র একশো টাকা।
আচ্ছা দর্শক বন্ধু, এখানে ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
তারপর আমি কিছু মাল দেখাই, যেমন এই মালটা দেখেন অনেক উঁচা এবং অনেক হেভি মাল, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
এটা তো উঁচা মাল, ডাবল। হ্যাঁ, অনেক। এটা হলো মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। কালার হয় কয়টা?
এটার কালার হয় দুইটা।
এই দুইটা কালার হয় না?
এগুলা যারা নিয়ে বিক্রি করে এগুলা আড়াইশো তিনশো টাকা বিক্রি করে,
আচ্ছা আচ্ছা, এটা হলো মোটা মাল, এই তো। আচ্ছা, দুইটার কালার কত করে? একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ টাকা করে।
একশো পঁয়ত্রিশ। এটার মধ্যে আরো আছে। জি, এটা একটু পাতলা, এটা রেট হলো একশো পনেরো টাকা।
আচ্ছা, একশো পনেরো।
জি,
আচ্ছা, এগুলো একশো কালার হয় নাকি এগুলোর মাঝে?
যেটার মধ্যে কালার, প্রত্যেকটা মালের কালার হয়।
কালার হয় না? আচ্ছা, এখানে কি বাবরের মাল দেখা যাচ্ছে একটু?
হ্যাঁ, এগুলা বাবরের মাল।
বাবরের মাল না? আচ্ছা ঠিক আছে, বাবর কত করে চলে?
বাবরের রেট হলো একশো পঁচিশ টাকা। যে আসে সে একটা ছাড় পাবে, প্রত্যেকটা বাংলা মালের মধ্যে একটা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, একটা ডিস। আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, আপনার পরিচয় দিবেন ফেসবুক এবং ইউটিউব থেকে যে আমি আসছি, তখন ওনারা আসলে আপনাদেরকে একটা রেট কমিয়ে দিবে, কারণ সব রেট তো আর আসলে ওইভাবে বলা সম্ভব না। ইউটিউব থেকে যে আমি আসছি, তখন ওনারা আসলে আপনাদেরকে একটা রেট কমিয়ে দিবে, কারণ সব রেট তো আর আসলে ওইভাবে বলা সম্ভব না, ডিসকাউন্ট ওইভাবে বলা সম্ভব না। তো অবশ্যই আপনি পাবেন, এটা হলো মেইন কথা নাকি ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, এবার আমরা দুই পিতা দেখি। দুই পিতা, প্রচুর দুই পিতা জুতা আছে।
দুই ফিতার এগুলো আছে, এই মালগুলা দেখুন একদম তিন মাস গ্যারান্টি।
এগুলো কি গ্যারান্টি আলা? গ্যারান্টি তিন মাস ফুল গ্যারান্টি।
কেউ যদি ভিজে পড়তে চায় একদম ছয় মাস, তাহলে এগুলা দিতে পারেন, একদম ছয় মাস ভিজে পড়তে পারেন।
আচ্ছা
এগুলো অরিজিনাল ক্যাঙ্গারু,
আচ্ছা, এই একটা মাল আছে, এটা একটু উঁচা দেখা যাচ্ছে, উঁচা। এটা কত করে উঁচা?
এটা হলো একশো পাঁচ টাকা। আবার এগুলোর মধ্যে আরেকটা আছে নর্মাল, এটার মধ্যে আবার একটা আছে নর্মাল, জি, এটা আবার আছে একশো টাকা।
একশো পাঁচ টাকা নর্মাল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য আমি বললাম আপনার ওইটা উঁচা, এটা একদম পাতলা।
অনেকে এগুলো বুঝে না,
আচ্ছা, এটা কত?
এটা একশো টাকা।
এটা হলো একশো টাকা আর এটা হলো একশো পাঁচ টাকা।
জি, এগুলো আপনার যদি কেউ যদি রানার চয়েস, কিংস্টন কিংবা অরিজিনাল ক্যাঙ্গারু, তারপর এই একটা মাল আছে আপনি দেখতে হুম
আচ্ছা ঠিক আছে, এগুলো তো অরিজিনাল জুতা এবং এগুলো তিন মাসের ফুল গ্যারান্টি, তিন মাস ছয় মাস সমান কিছু করতে পারবেন।
জি, ছয় মাস ছয় মাস ইম্পিরিয়াল, এগুলো হলো প্রত্যেকটা মালে কার্ড আছে ইম্পিরিয়াল, এটা ইম্পিরিয়াল, এই আছে বাবর, তারপর আছে এগুলো আছে রানার চয়েস।
এনপিএল না? আচ্ছা,
এই রানার চয়েস গুলো কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা উত্তরবঙ্গে।
রানার চয়েস চলে এবং নেয় বেশি, এই তো।
জি, রানার চয়েস, তারপর হলো কিংস্টন, এগুলা রানার চয়েস হলো একশো পনেরো টাকা।
আচ্ছা বুঝতে পারছি। রানার চয়েস কত করে? একশো পনেরো টাকা।
জি,
এই যে রানার চয়েসের এই জুতোগুলো নিতে পারবেন ছয় মাসের ফুল গ্যারান্টি, ছয় মাসের ফুল গ্যারান্টি, ভিজিয়ে পড়বেন কিচ্ছু হবে না।
ভিজে পড়বে,
দাম কত ভাই বললেন?
এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা পেয়ে যাবেন।
আবার এই আছে এস এম ক্যাঙ্গারু অরিজিনালটা, ঠিক আছে, এটা রেট হলো একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা। কালার হয় কয়টা আছে?
এটা কালার তিনটা কালার, টাকা রেট।
কালার তিনটা কালার আছে। শুধু নব্বই টাকা বাবরের জুতাটা।
এটা আছে একশো পাঁচ টাকা,
আচ্ছা, এটা নিতে পারবেন একশো পাঁচ টাকা বাবরের জুতাটা।
এটা আছে একশো পাঁচ টাকা।
দেখেন বাবরের জুতার অভাব নাই, প্রচুর বাবরের জুতা আছে। এই জুতাগুলো একদম কম দামে পেয়ে যাবেন একশো পাঁচ টাকা।
এই আছে, এটাও বাবরের, এটা আছে একশো বিশ টাকা।
তারপরে বাবরের এই একটা জুতা আছে, এটা কত?
এটা বাবর না, এটা এলার,
অ্যালার্ট। অ্যালার্ট কত করে?
এটা রেট হলো পঁচাশি টাকা মাত্র।
মাত্র পঁচাশি টাকা। আচ্ছা ঠিক আছে, এটা কাদের?
জি, এই একটা আছে, এটাও এলার।
এলার। আচ্ছা, এলার মাত্র একটু ভালো, অনেক ভালো মাল।
জি, মাল অনেক ভালো মাল,
এলার মালগুলো খুবই ভালো এবং খুবই চলে। কত করে দিচ্ছেন পাইকারি?
পঁচাশি টাকা মাত্র। এটা কালার হয় কিন্তু তিনটে, যে কালার গুলো দেখেন আমরা।
পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা, এই এলার মালগুলো পেয়ে যাবেন শুধু পঁচাশি টাকা।
আবার এই যে এইসব মাল আছে, এইসব মালগুলা মনে করেন এগুলা খুচরাতে দেড়শো।
এগুলো তো একটু বাংলা মাল মনে হচ্ছে, এগুলো দামও একদম কম মনে হয়।
জি, এগুলো তিন মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে।
তিন মাস গ্যারান্টি।
জি, একশো টাকা মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিন মাস ফুল গ্যারান্টি, একশো টাকা। আচ্ছা, তিন মাসের ফুল গ্যারান্টি একশো টাকা পেয়ে যাবেন।
এগুলো আছে মিডিয়াম মাল, জি, পঁচানব্বই টাকা।
মিডিয়াম কত? পঁচানব্বই টাকা পাইকারি রেট।
জি,
আচ্ছা, সব জুতা তো আসলে দেখানো সম্ভব না, প্রচুর জুতা আছে।
না
আমরা একটু বর্ষাকালীন কিছু জুতা দেখা যাচ্ছে, যারা দেশ গ্রামের লোকেরা অনেকে পরে এই জুতাগুলো, এগুলো খুবই চলে, দেখতে বাটার মতো অ্যাপেক্সের মতো মনে হচ্ছে,
এগুলা বাটা এফেক্স এর মাল সেম মোটামুটি। আর এগুলো টোকিও, যারা পুরাতন যারা অনেক সফট, এগুলো টোকিও।
মোটামুটি ওইরকম। এরকম সফট না, অনেক সফট।
আমি আপনাদের দেখাই, এই যে টোকিও আর একটা কোম্পানি আছে ফেন্সি, তার ব্যবধানটা আমি বলি সেম ক্যাটাগরি মাল।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হলো একশো বিশ টাকা, আর এটা রেট হলো মাত্র নব্বই টাকা, এটা রেট একশো বিশ টাকা।
আর আমার হাতেরটা একশো বিশ টাকা। এটা কি?
আবার এগুলো আমাদের কম দামে আছে, এই যে মাত্র পঁচাশি টাকা।
এটা হলো মাত্র পঁচাশি টাকা।
জি,
আচ্ছা, মাত্র পঁচাশি টাকা পাবেন। আচ্ছা, তারপরে আমি একটু এদিকে, এটা কত করে? এটা
এটা রেট নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, তারপরে এটা, এটা তো একই দুইটা কালার।
জি, একই রেট, দুটো কালার।
আচ্ছা, এই মালটা একটু দেখি,
এটা রেট হলো একশো পঁয়ত্রিশ টাকা। এগুলো টোকিওর মাল।
টোকিওর মাল, ভালোটা নরম, একশো পঁয়ত্রিশ টাকা।
জি একদম। এই একটা নতুন মাল আসছে একদম আজকে আসছে এই মালটা,
আচ্ছা ঠিক আছে, একশো পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন। আজকে আসছে। বাবা, এটা তো অনেক উঁচা জুতা, তাই না?
বৃষ্টির জুতা। এগুলো আপনি স্পাইক গুলা দেখেন, অনেক অসম্ভব স্পাইক হওয়া।
হ্যাঁ, মানে পিছলা খাওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, কয়টা কালার আছে?
এটা কালার একটাই হয়।
আচ্ছা, কত করে এটা?
এটা রেট হলো গিয়ে একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, এটা আছে কত? নব্বই টাকা। এটা আছে নব্বই টাকা। আচ্ছা, এগুলো কি বাবরের মাল?
এগুলা সব বাবরের, এগুলো আছে বাবরের পঞ্চ।
সব বাবরের জুতা। আচ্ছা, বাবরের কত করে এগুলা? কোনটা কত?
এটা রেট হলো পঁচাত্তর টাকা, কোম্পানি এটা হলো পঁচাত্তর টাকা,
খুললেন না ভাই, হাতে এমনি দেখান। এটা কত?
পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
এগুলো আছে King stone.
King stone. আচ্ছা, কিং স্টোন কত করে?
জি, এগুলো কিং স্টোন অনেক চলা এগুলো। এগুলো রেট হলো পঁচাত্তর টাকা কোম্পানির, কোম্পানির পঁচাত্তর টাকা।
কিং স্টোন পঁচাত্তর টাকা। আচ্ছা, কিং স্টোন পাবেন পঁচাত্তর টাকা।
এই যে এগুলো আছে বাবরের পঁচাশি টাকা কোম্পানির।
তারপরে এটা পাবেন বাবরের পঁচাশি টাকা। আচ্ছা, পঁচাশি টাকা পাবেন।
তারপর এই জি এগুলো আছে কালার মাত্র পঁয়ষট্টি টাকা।
কালার আছে অসংখ্য না? তারপরে এটা কার? এটা
এটা সাজ্জাদ,
সাজ্জাদ। কত দাম?
এটা মাত্র পঁয়ষট্টি টাকা।
কালার আছে তিনটা না?
জি, কালার মাত্র একশো টাকা, কোম্পানিটা একশো টাকা।
পঁয়ষট্টি টাকা, একশো টাকা করে। আচ্ছা, এটা নিতে পারবেন হোলসেল প্রাইস।
কমের মধ্যে যদি চায় অনেক, এই যে এগুলো আছে মাত্র চল্লিশ টাকা।
আর কমের মাঝে তো এখানে আছে লাগে, এটা আছে চল্লিশ টাকা।
জি
ওকে, তারপরে কোনটা? এটার মাঝে তিনটা কালার
জি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
দেখেন, অনেক মোটা এবং belt system,
China same China system আগে
same China system, belt system অনেক মোটা। এগুলো পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকা। চার পাঁচটা কালার আছে, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাবেন। আর তারপরে একটু বর্ষাকালীন জুতা দেখাচ্ছি, এগুলা কত করে?
একটা মাল আছে বৃষ্টি,
এগুলা একশো টাকা করে, মাত্র একশো টাকা পেয়ে যাবেন।
একশো টাকা, মাত্র একশো টাকা। আবার এগুলোর মধ্যে আছে পঁচাশি টাকা।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা।
এগুলো হালকা, একদম হালকা, হুম একদম হালকা, একদম সফট এবং হালকা, মাত্র পঁচাশি।
এগুলো হলো হালকা না? পঁচাশি টাকা হালকা। আচ্ছা, এটা হলো কত? মাত্র পঁচাশি টাকা পেয়ে যাবেন।
কালার আছে দুটো।
অসংখ্য কালার আছে। এই জুতাটাও পেয়ে যাবেন, দেখতে চামড়ার মতো লাগে কিন্তু বাংলা জুতা, পাতলা, পঁচাশি টাকা। আচ্ছা ঠিক আছে, স্লাইস এগুলো কত করে?
হলো দুইশো পাঁচ টাকা। আবার এগুলো আছে দুইশো টাকা, এগুলো আছে দুইশো টাকা, এগুলো দুইশো টাকা।
আচ্ছা, এটা হলো দুশো পাঁচ টাকা। আচ্ছা, আর এটা দুইশো টাকা করে।
জি
আচ্ছা, এগুলো কি সব একই রেট, দুশো পাঁচ টাকা?
দুইশো পাঁচ টাকা, দুইশো টাকা এরকম আছে, দুইশো টাকার উপর আছে, দুইশো দশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কত করে? দুশো টাকা। কোনটা রাখবেন?
এটা দুইশো পাঁচ টাকা, এগুলো হলো দুইশো টাকা।
আচ্ছা, এটা হলো দুশো পাঁচ টাকা, এগুলো হলো দুশো দুশো টাকা। তারপরে এগুলা পাবেন দুইশো টাকা। এইরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
জি এই আছে একশো পাঁচচল্লিশ টাকা।
তারপরে এখানে কিছু, এখানে ফুল আলা মাল দেওয়া যায়। এটা কত করে ভাইয়া?
এটা রেট হলো মাত্র ষাট টাকা রেট, আটান্ন টাকা রাখা যাবে।
আটান্ন টাকা রাখবেন।
জি
আচ্ছা, এটা নিতে পারবেন আটান্ন টাকা, ভালো মাল না?
জি
আটান্ন টাকা। এটা
এটা রেট হলো সত্তর টাকা, এটা রাখা যাবে হলো আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
কত? আটষট্টি টাকা।
আবার এই সেম একটা মাল আছে হলো গিয়া,
একটা সেম মাল দেখাচ্ছে আমাকে একটু।
এটা বাবরের সেম মাল, এটা হলো গিয়া ইয়া বাটার, অনেক সফট এই মালটা দেখেন, অনেক অনেক অনেক।
আচ্ছা, অনেক সফট না, একটু উঁচা দেখা যায় কিন্তু।
হুম, এটা রেট মাত্র বাহান্ন টাকা, বাহান্ন টাকা।
আচ্ছা, কত করে এগুলা? কত? বাউন্ন টাকা।
এখানে দেখা সব দেখানো সম্ভব না, আমরা প্রত্যেক দিন বিশ থেকে তিরিশটা নতুন মডেল আসে প্রত্যেক দিন। আপনি যদি এখনো দেখতে চান, আমি আমার এখনো মানে পঞ্চাশটা আইটেম বের করে দেখাইতে পারবো স্যাম্পল, যেগুলো আমরা বের করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, দেখাইতে পারবেন, বের করতে পারেন না। মোটামুটি একটু অন্য অন্য দোকান থেকে একটু রেট বেশি মনে হচ্ছে।
না, রেট বেশি এগুলো হলে যারা রেট কম বলে তাহলে শুধু মিথ্যার আশ্রয় নেই, যে কাস্টমার আসলো তার দোকান পরিচয় হলো দোকান প্রমোটের জন্য। আসলে আমাদের এখানে দোকান প্রমোটের জন্য বলতেছি না, যেটা সত্য তাই বলতেছি।
মনে করে আসলে আপনারা আসলে সত্য মালটাই পাবেন, সঠিক মালটাই পাবেন।
যে কোনো সময় যে কোনো মালের স্ক্রিনশট নিয়ে আসুক, যদি ওই রেটে না পায় তখন আমাকে বলবে, কিংবা আপনাকে নক দিয়ে বলুক, তখন আপনি আমার দুই কথা বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, কেউ যদি আসতে চায় আবার অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা গুলিস্তান মার্কেটের নাম হলো ঢাকা ট্রেড সেন্টার, পূর্ব উত্তর সাইড, ছয় নম্বর দোকান, একদম উত্তর সাইড গেট, ঠিক আছে।
ট্রেড সেন্টার। আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিল্লাল ইসলাম।
আচ্ছা, আপনি তো অনার।
জি অনার, জি অবশ্যই আমাকে।
আচ্ছা, আপনাকে পাবে কাস্টমারে না?